Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। একটা ছোট্ট ভিডিও কিন্তু জরুরি, ইম্পর্ট্যান্ট। আসলে অনেক মানুষ অনেক কাজ করছে, ভুল করছে, যেটা করতে দেওয়া উচিত নয়। আমার কর্তব্য আপনাদের জানানো ব্যাপারটা। তো ব্যাপারটা এরকম যে আমি সকালে অলরেডি বলেছিলাম আপনাদেরকে যে দেখুন আপনারা সবাই লগ ইন করে অবশ্যই দেখুন যে আপনাদের মেনলি ব্যাপারটা কি, যে কোন কোন জিনিসটা কার কার ওই ইকোসিস্টেমের প্রোফাইলটা ব্ল্যাঙ্ক দেখাচ্ছে আর কার কার ইকোসিস্টেম প্রোফাইলটা ব্ল্যাঙ্ক দেখাচ্ছে না। ওকে, তো অনেকেই কমেন্ট করেছেন, thank you so much যারা কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো কমেন্ট করেছে এবং কমেন্ট পড়ে যা বোঝা গেছে প্রচুর মানুষের ইকোসিস্টেমের প্রোফাইল সেকশন হয়ে গেছে ব্ল্যাঙ্ক এবং অনেকের কাল সন্ধ্যে থেকেই ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। প্রচুর মানুষ এমনও আছে যাদের ইকোসিস্টেমের প্রোফাইল কোনো ব্ল্যাঙ্ক ট্যাঙ্ক কিচ্ছু হয়নি, যেমন ছিল তেমনই আছে। তো তার মানে সবার এই প্রবলেমটা হচ্ছে না বা সবার এরকম হয়নি, কিছু কিছু মানুষের ব্ল্যাঙ্ক হয়েছে। তো এদের মধ্যে এমন কিছু মানুষ আছে, অনেক অনেক মানুষ আছে, তো তো তাদের মধ্যে কেউ কেউ বলছে দাদা ব্ল্যাঙ্ক তো হয়ে গেছে, তো আমরা এডিট করে বসিয়ে দিতে পারি। তো যেটা আপনার একদমই করা উচিত নয়, কোনো কিছু এডিট করে কিছু করার দরকার নেই। তার কারণ কি? তার কারণ এই যে জিনিসটা ঘটেছে সেটা আপনি কিছু করেননি বা আমি কিছু করিনি, আমার নিজেরও তো প্রোফাইল ব্ল্যাক হয়ে আছে, তো ব্ল্যাঙ্ক হয়ে আছে, আসলে কিছু দেখা যাচ্ছে না, সাদা হয়ে আছে। তো আমি কি কিছু করেছি? আর যদি কিছু করার হতো, যদি কোনো স্টেপ নেওয়ার হতো, তাহলে আমি আপনাদের বলতাম যে দাদা এই স্টেপ নেওয়া আছে, আপনি স্টেপ নিন। তো নিতে বলিনি, মানে আপনার কিছু করার নেই, সিম্পল অ্যান্ড ভেরি সিম্পল, আপনার কোনো কিছু করার নেই। আপনি জাস্ট জাস্ট আপনি জাস্ট শান্ত থাকুন, ব্যাপারটা অবজার্ভ করুন, যখন যেমন ভিডিও ছাড়ছি দেখুন, স্টেপ বাই স্টেপ বুঝুন কী করতে হচ্ছে। যদি কিছু করার থাকে আমি নিশ্চয়ই বলবো, আর যদি কিছু করার না থাকে আমি বলবো না, অবশ্যই এটাই মাথায় রাখবেন, ঠিক আছে? তো টেনশন করবেন না, কোনো প্যানিক করারও কিছু নেই, কোনো এডিট ফেডিট তো কিছু নিজে থেকে করবেন না। অবশ্যই তাদেরকে ধন্যবাদ যারা করার আগে জিজ্ঞাসা করে নিয়েছেন যে দাদা করবো কি না, আমি কি এডিট করবো। তো যারা জিজ্ঞাসা করেছেন তারা খুবই ভালো কথা, তা আর যারা জিজ্ঞেস করেননি করে ফেলেছেন তার কিছু করার নেই, তেমন কোনো কিছু হবে না। বাস আপনারা এই সব কিছু করার আগে একবার জিজ্ঞাসা টিজ্ঞাসা করে নেবেন বা একটু বুঝে শুনে করবেন, বা সবথেকে ভালো তো না করাটাই বেটার। তো আশা করছি বুঝতে পেরেছেন আমার কথা। কোনো রকম কোনো এডিট করার বা কিছু করার দরকার নেই, যেমন আছে তেমন থাকুক। যদি কোনো রকম আপডেট আসে এই রিগার্ডিং আমি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো, ঠিক আছে? তো ভিডিও এখানে শেষ করছি। অবশ্যই সবার সাথে ভিডিওটা শেষ করুন। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছর শেষ হতে চলেছে, আর কিছু ঘন্টার মধ্যে, পাঁচ ছ ঘন্টা বাকি আর কি। তো সবাই সেলিব্রেশন করুন, আনন্দ উৎসব করুন। ফার্স্ট জানুয়ারি আসতে চলেছে, নতুন বছর নতুনভাবে শুরু করবো আমরা সবাই, নতুন জোশের সাথে নতুন আনন্দের সাথে সবাই শুরু করব। নতুন বছর আমাদেরকে অনেক খুশি আনন্দ এনে দেবে, এটাই আশা রাখছি। তো কাল সকালে কথা হবে ফার্স্ট জানুয়ারিতে। আর এখন ভিডিওটা শেষ করছি, সবার সাথে শেয়ার করুন ভিডিওটা যাতে সবাই এটা জানতে পারে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।